আসসালামু আলাইকুম। আমরা আজকের এই ভিডিওটিতে এসএসসি ফিজিক্সের সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দ এই অধ্যায়ের যশোর বোর্ড দুই হাজার উনিশে আসা একটা সৃজনশীল সলভ করব। দেখো, উদ্দীপকে বলা হচ্ছে যে উৎস ও প্রতিফলক পৃষ্ঠের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে বিশ মিটার এবং ওই সময় বায়ুর তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস। ক নম্বর প্রশ্ন, শব্দেতর তরঙ্গ কি? শব্দেতর তরঙ্গ হচ্ছে যে তরঙ্গের কম্পাঙ্ক বিশ হার্জের চেয়ে কম, তাকে আমরা বলবো শব্দেতর তরঙ্গ। খ নম্বর হচ্ছে শব্দের বেগ এবং বায়ুর আর্দ্রতা এরা নির্ভরশীল কেন একে অপরের উপর? শব্দের বেগের যে সূত্রটা আমরা জানি, শব্দের বেগ বায়ু মাধ্যমে যে শব্দের বেগ, এইটা আসলে মাধ্যমের ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। তার মানে ঘনত্ব যত বৃদ্ধি পাবে বেগ তত হ্রাস পাবে। তাহলে যদি বায়ুতে আর্দ্রতা বৃদ্ধি পায়, আর্দ্রতা যদি বৃদ্ধি পায়, ঘনত্ব বৃদ্ধি পায়, তাহলে বেগটা কি হবে? হ্রাস পাবে। বুঝতে পারছো? অর্থাৎ শুষ্ক বায়ুতে শব্দের বেগ বেশি আর্দ্র বায়ুর চেয়ে। ঠিক আছে? আচ্ছা, আমরা গ নম্বরে চলে যাই। দেখো, শব্দটি উৎস হতে প্রতিফলক পৃষ্ঠে পৌঁছানোর সময় নির্ণয় করো। এই শব্দটা উৎস একটা ধরো, তুমি মনে করো এটা একটা সোর্স, এখান থেকে শব্দটা তৈরি হচ্ছে এবং প্রতিফলক পৃষ্ঠ হচ্ছে এইটা, এটা হচ্ছে প্রতিফলক পৃষ্ঠ। প্রতিফলক পৃষ্ঠ মানে যে পৃষ্ঠে এই শব্দটা গিয়ে আঘাত করবে এবং বাধাপ্রাপ্ত হয়ে ফিরে আসতেও পারে, নাও আসতে পারে। ঠিক আছে? আচ্ছা, খেয়াল করো, তাহলে এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমাদের উৎস, যেখান থেকে শব্দটা তৈরি হচ্ছে। আর এটা কি বলো? এটা হচ্ছে প্রতিফলক, এটা হচ্ছে প্রতিফলক। ওকে, আচ্ছা, তাহলে দেখো দূরত্ব কত দেওয়া আছে বলো তো? উৎস থেকে প্রতিফলকের দূরত্ব কত দেওয়া আছে বলো? বিশ মিটার। কত মিটার? বিশ মিটার দেওয়া আছে। উৎস হতে প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব বিশ মিটার। আচ্ছা, এবং ওই দিনের বায়ুর তাপমাত্রা ছিল বিশ ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, বায়ুর তাপমাত্রা যেহেতু বিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে এখান থেকে আমি কি করবো? প্রথমে শব্দের বেগটা বের করে নেব। তাহলে দেখো, আমরা একটা সূত্র জানি যে V two by V one is equal root over T two by T one, এবং টি ওয়ান এবং টু এই দুটো হচ্ছে কি কেলভিন এককে টেম্পারেচার। তাহলে যদি ভি টু বের করি, খেয়াল করো, যদি ভি টু বের করি তাহলে ভি ওয়ানটা এসে গুণ হয়ে যায় V one into root over T two by T one. ঠিক আছে? এখন মানগুলো বসাও। ভি ওয়ান মানে কি? ভি ওয়ান মানে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ। তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ তিনশো তিরিশ, তিনশো তিরিশ, ঠিক আছে, into root over T two কি? টি টু হচ্ছে টেম্পারেচার, পরবর্তী তাপমাত্রা কত বলতো? বিশ ডিগ্রি সেলসিয়াস। এখন এই সেলসিয়াসকে কি করে নিতে হবে? কেলভিন করে নিতে হবে। তাহলে তোমরা জানো যে সেলসিয়াসকে কেলভিন করতে গেলে সেলসিয়াসের সাথে দুইশো তিয়াত্তর যোগ করতে হয়। তাহলে এই সেলসিয়াসকে এখানে কেলভিন হিসেবে বসাবো, তাহলে বসাবো হচ্ছে দুইশো তিয়াত্তর যোগ বিশ, কথাটা কি বুঝতে পারছো কি বলছি? ডিভাইডেড নিচে কি টি ওয়ান, টি ওয়ান মানে কি? টি ওয়ান মানে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, কারণ এই টি ওয়ানে আমি কি ভি ওয়ান বসাইছি, তো ভি ওয়ান তো বসাইছি জিরো ডিগ্রি সেলসিয়াসে, তাহলে টি ওয়ানটা কত হবে? তাহলে টি ওয়ানটা হবে জিরো ডিগ্রি সেলসিয়াস, মানে হচ্ছে দুইশো তিয়াত্তর প্লাস জিরো কেলভিন। কথা কি বুঝছো? এখন এখান থেকে কি পাবো আমি? ভি টু এর মান পাবো। কার মান? ভি টু এর মান পাবো। দেখি ভি টু এর মানটা কত আসে। তিনশো তিরিশ গুণন রুট ওভার দুইশো তিয়াত্তর যোগ বিশ, নিচে কত? দুইশো তিয়াত্তর, তিনশো একচল্লিশ দশমিক আট সাত, তিনশো একচল্লিশ দশমিক আট সাত এত কি মিটার পার সেকেন্ড। ওকে, কারণ তিনশো তিরিশ আমি মিটার পার সেকেন্ডে বসেছি, এটাও মিটার পার সেকেন্ডে আসবে। তাহলে আমি কিন্তু বেগ বের করে ফেললাম, তাই না? বেগ বের করলাম। এখন আমার কাছে চাইছে এটা কি, শব্দটি উৎস হতে প্রতিফলক পৃষ্ঠে পৌঁছানোর সময়, অর্থাৎ এই উৎস থেকে প্রতিফলক পৃষ্ঠে পৌঁছানোর সময়, ফিরে আসার সময় কিন্তু বলেনি, মানে প্রতিধ্বনির নাম শুনলেই যে তোমার ওই যে সূত্র বসাতে হবে যে V is equal to D by T, ব্যাপারটা এরকম না কিন্তু, ঠিক আছে? তোমাকে আগে বুঝতে হবে প্রশ্নটা কি বলছে, ঠিক আছে? একটু কনসাস থাকতে হবে যখন তুমি প্রশ্নটা সলভ করতেছ। শুধু বলছে কি যে শব্দটি উৎস হতে প্রতিফলক পৃষ্ঠে পৌঁছানোর সময়, তার মানে এখান থেকে এখানে আসতে সময়টা চাইছে, টি চাইছে। তাহলে দেখো সমবেগ টি is equal কি হবে? T is equal S by V, S হচ্ছে সরণ ডিভাইডেড ভি কি, ভি হচ্ছে বেগ। ওকে, এখন সেই দিন যেহেতু বায়ুর তাপমাত্রা বিশ ছিল, এই জন্য আমি সেই দিনের এই বায়ুর তাপমাত্রার যে বেগটা সেটা আমি আগে বের করে নিছি। তাহলে এস কত বলো? বিশ মিটার, আর বেগ কত? বেগ হচ্ছে তিনশো একচল্লিশ দশমিক আট সাত। যদি আমরা ভাগ করি তাহলে এখান থেকে সেকেন্ড এককে কিন্তু মানটা পেয়ে যাব, ঠিক আছে? যে বিশ ডিভাইডেড তিনশো একচল্লিশ দশমিক আট সাত শূন্য দশমিক শূন্য পাঁচ আট পাঁচ, শূন্য দশমিক শূন্য পাঁচ আট পাঁচ এত কি সেকেন্ড, এটা হচ্ছে অ্যান্সার। অর্থাৎ zero point five eight five সেকেন্ডে কি হবে বলো তো? এই শব্দটা এখান থেকে এখানে পৌঁছাবে, এখান থেকে এখানে পৌঁছাবে, ঠিক আছে? আচ্ছা, এটা গেল আমাদের গ নম্বর, কি বলতো গ নম্বর। এরপর আমরা করব ঘ নম্বর। দেখো ঘ নম্বর বলছে যে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনি শোনা যাবে কিনা, প্রতিধ্বনি শোনা যাবে কিনা। এখন আমরা দেখি দেখি যে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনিটা শোনা যাবে কি যাবে না। দেখো তাহলে ঘ নম্বর করে ফেলি। এখন বায়ুর তাপমাত্রা কত? এখন বায়ুর তাপমাত্রা হচ্ছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমি কি করব এখন তিরিশ ডিগ্রি সেলসিয়াসে কি বের করব বলো? তিরিশ ডিগ্রি সেলসিয়াসে আমি বেগটা বের করব। তাহলে রুট ওভার কি হবে বলো? T three by T one formula. তাহলে ভি থ্রি সমান কি হবে? ভি ওয়ানটা এসে গুণ হবে V one into root over T three by T one.
আচ্ছা, তাহলে ভি ওয়ানের মান কত বলো? ভি ওয়ান মানে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ, সেটা হচ্ছে তিনশো তিরিশ into root over T three মানে কি? টি থ্রি মানে হচ্ছে ওই যে তাপমাত্রাটা, কত তাপমাত্রা? তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের সাথে এটাকে কেলভিন যদি করি তাহলে দুইশো তিয়াত্তর কী করবো? যোগ করবো, তাহলে কত হবে বলো? তিনশো তিনশো তিন degree kelvin divided T one কত? দুইশো তিয়াত্তরের সাথে শূন্য যদি যোগ করো তাহলে কি হবে? দুইশো তিয়াত্তরে হবে। এখান থেকে আমি কি পেলাম বলো? এখান থেকে কিন্তু আমি বেগটা পেয়ে গেলাম। তাহলে বেগটা কত? তিনশো তিরিশ গুণন রুট ওভার তিনশো তিন ডিভাইডেড দুইশো তিয়াত্তর, তিনশো সাতচল্লিশ দশমিক ছয় পাঁচ, তিনশো সাতচল্লিশ দশমিক ছয় পাঁচ এত কি মিটার পার সেকেন্ড, এত মিটার পার সেকেন্ড, ঠিক আছে? অর্থাৎ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগটা আমি বের করে নিলাম। এখন দেখব যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনিটা শোনা যাবে কিনা। আচ্ছা দেখো, প্রতিধ্বনি শোনার শর্ত কি? উৎস থেকে শব্দ যাবে, প্রতিফলক পৃষ্ঠে আঘাত করবে, প্রতিফলক পৃষ্ঠ থেকে আবার আমার কানে আসবে। অর্থাৎ যেখান থেকে আমি কথাটা বলতেছি, যেখান থেকে আমি কথাটা বলতেছি সেখান থেকে দেয়ালে ধাক্কা লাগলো, দেয়ালে ধাক্কা লেগে আবার যদি আমার কানে আসে তাহলে আমি প্রতিধ্বনি শুনতে পাবো। তাহলে প্রতিধ্বনি শুনতে গেলে আগে কি করতে হবে? প্রতিফলক পৃষ্ঠ পর্যন্ত যেতে হবে, তারপর আবার প্রতিফলক পৃষ্ঠ থেকে তোমার কাছে আসতে হবে। তাহলে দেখো এই দূরত্বটা কয়বার অতিক্রম করতেছে? দুইবার। তাহলে আমি কি করব বলো তো? আমি সময়টা বের করবো। এখানে কি বের করবো বলো তো? সময় বের করবো। তাহলে দেখো টি is equal কি হবে? ডি প্লাস ডি, তাহলে কত হলো? টু ডি, এই যে টু ডি, ঠিক আছে, টু ডি ডিভাইডেড বেগ কত? সেদিন বায়ুতে তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের বেগ কত? তিনশো সাতচল্লিশ, তাহলে ভি লিখবো, ঠিক আছে, তিরিশের, তাহলে টু ইন্টু ডি কত বলো তো? বিশ। বেগ কত? বেগ কত? বেগ হচ্ছে তিনশো সাতচল্লিশ দশমিক ছয় পাঁচ। তাহলে সময়টা বের হবে কিনা বলো? সময় বের হবে। এখন দেখি যে উৎস থেকে প্রতিফলক পৃষ্ঠে আঘাত করে আবার আবার উৎসের কাছে আসতে তার কত সময় লাগে? Zero point one one five, zero point one one five second. অর্থাৎ দেখো উৎস থেকে প্রতিফলক পৃষ্ঠে আঘাত করে আবার এই উৎসের কাছে আসতে সময় লাগতেছে কত? Zero point zero point one one five second. আচ্ছা দেখো তো এইটা এইটা আমরা কি জানি? শব্দানুভূতির স্থায়িত্বকাল কত? শব্দানুভূতির শব্দানুভূতির স্থায়িত্বকাল স্থায়িত্বকাল তাহলে শব্দানুভূতির স্থায়িত্বকাল কত? Zero point one second, zero point one second. অর্থাৎ যদি কোনো শব্দ শোনার zero zero point one second পর্যন্ত একটা শব্দ শুনলাম, সেটা যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর্যন্ত আমার ব্রেনে স্থায়ী হয় তাহলে আমি সেই শব্দটাকে বুঝতে পারবো, আমার ব্রেন সেটাকে প্রসেস করতে পারে। আচ্ছা এখন দেখো তো এই শব্দটা মানে শব্দানুভূতির স্থায়িত্বকাল হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। এখন এখানে যে সময়টা বের করছি, এখানে যে সময়টা বের করছি এই সময়টা জিরো পয়েন্ট ওয়ানের চেয়ে বড় নাকি ছোট?
জিরো পয়েন্ট ওয়ানের চেয়ে বড়, জিরো পয়েন্ট ওয়ানের চেয়ে বড়, তাহলে যদি বড় হয় তাহলে অবশ্যই কি করতে পারবো, তাহলে অবশ্যই প্রতিধ্বনি শোনা যাবে, প্রতিধ্বনি শোনা যাবে। কেন শোনা যাবে? যদি প্রতিধ্বনি শুনতে যে সময়টা সেটা যদি শব্দানুভূতির স্থায়িত্বকালের চেয়ে বেশি সময় নেয়, ঠিক আছে, এই যে প্রতিধ্বনিটা অর্থাৎ উৎস থেকে শব্দ গিয়ে প্রতিফলক পৃষ্ঠে আঘাত করে আবার উৎসের কাছে আসতে যে সময়টা, সেটা যদি শব্দানুভূতির স্থায়িত্বকাল অপেক্ষা বেশি সময় নেয় বা সমান সময় নেয়, তাহলে আমরা কি করতে পারবো, এই প্রতিধ্বনিটা শুনতে পারবো। কিন্তু যদি এর চেয়ে কম সময় নেয় তাহলে সেটা আমি আর শুনতে পারবো না, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে T T is greater than zero point one second, এজন্য এজন্য কি হবে বলো, প্রতিধ্বনি শোনা যাবে, প্রতিধ্বনি প্রতিধ্বনি শোনা যাবে, প্রতিধ্বনি শোনা যাবে। কথা কি বুঝছো? কোনো কনফিউশন আছে কিনা আমাকে বলো, কোনো সমীকরণ নিয়ে, তারপর কোনো কনভার্সন নিয়ে, তারপর কোনো ইউনিট নিয়ে, এই যে কেলভিন সেলসিয়াস, কোনো কিছু নিয়ে কোনো কনফিউশন আছে কিনা? যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাকে অবশ্যই লিখে জানাবা, আমি এটা তোমার প্রপার ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।